মেঘের নৌকা তুমি।
কি করেছে গাইস, ছি ছি ছি।
এটাও তোল, সব তোল, বেগুন তোল।
তোল এগুলো তোল। সকালবেলা ঘুম থেকে উঠেই ওরা এগুলো কি করেছে গাইস, দেখো এগুলো সব ফেলে টেলে,
আমি আস্তে আস্তে করে তোলা হয়ে যায়।
ছি ছি।
তুমি কি বলেছো? লাউটা, লাউটা কি বলেছো? লাউ, হ্যাঁ লাউ বিক্রি করে দাও, তুই বিক্রি করে দাও, দেখি দাও
আবার দিয়ে আর কি মারছো, দেখো ওগুলো কি করেছে, এগুলো রান্না হবে না এগুলো।
সব তুলবি।
তোল তোল, ওটা ভাঙছে, ভাঙ, ধরো ধরো, পিটানি দিয়ে ধরো ধরো, ফোনটা ধরো তো।
বাবাইকে, দেখিয়ে দাও বাবাইকে, দেখিয়ে দাও বাবাইকে, দেখিয়ে দাও।
চল চল, মারবো কিন্তু,
ইয়া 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 ইয়া
মারবো, যা। দেখেছো তাহলে
ডিগবাজি খেলো।
কিরকম ডিগবাজি খায়, আবার হাসছে।
হ্যাঁ ডিগবাজি খেলো।
এরকম কোন বাচ্চা করে আমাকে তুমি জানো?
হ্যাঁ
দেখো না, এরকম দুষ্টু কোনো বাচ্চা করে? ওকে আমি ধরেছি মারবো বলে ডিগবাজি খেয়ে গেল, আমি হাতগুলো ধরেছি ওর দেখা,
আবার লাউ মাথায় নিয়ে লাউ বিক্রি করছে, বিক্রি করতো।
মানে ভাবা যায়? তুই কি দিয়ে তৈরি বলতো আমায়?
দাও আমাকে নিয়ে আসো, দাও দাও আমাকে দাও।
কি দিয়ে তৈরি, তুই কি দিয়ে তৈরি আমাকে বলতো?
বাদরের হাড়
কি দিয়ে তৈরি?
লেগেছে মনে হয়,
আচ্ছা লাগেনি।
লাগেনি, মাথায় কি হয়েছে?
আচ্ছা আমাকে লাউ দাও, বিক্রি করো তো, লাউটা বিক্রি করো।
লেগেছে।
কিরকম দুষ্টু লাগবে না?
কত
যদি লাগে লাগতেই পারে।
বাবা, কত লাউ, কত?
কোনো দুষ্টু আবার কি করছে
হ্যাঁ নিয়ে আসো, বিক্রি করো। হ্যাঁ আসো, নিয়ে আসো, এদিকে আসো, দাও
আমি গেলে পিঠের মধ্যে একটা দেবো।
দাও।
সকালবেলা ঘুম থেকে উঠে এই দুষ্টুমি, কে সহ্য করবে?
দাঁড়া, লাউ বিক্রি করবে, দেখ মাথায় নিয়ে, মাথায় নিয়ে লাউ বিক্রি করবে।
আর আমি এখন রেডি হলাম, এখন দোকানে যাবো।
দাও,
উঠে দেখি এগুলো সব ফেলে টেলে কালকে রাতেরবেলা বাজারগুলো করে নিয়ে এসেছি, দেখি এই অবস্থা।
এবার আওয়াজ দিবি না, এবার
তাহলে
লাউ মাথায় তুলে নিচ্ছে।
হ্যাঁ লাউ কোথায়?
এখনো দুষ্টুমি এরকম করবে, এখনো মাগুলো গুটাবে।
লাউ বিক্রি করবে।
আমি এখন দোকানে যাবো, সকাল হয়ে গেছে, তো সাথে থাকবো, আবার দেখা হচ্ছে পরে।
মাথায় নেবে।
সকালে গাড়ি
তো দেখতে পাচ্ছি আমি স্বরূপগঞ্জ ঘাটে চলে এসেছি। এখন যাবো নবদ্বীপ ঘাটে, কারণ নবদ্বীপে তো কাজ করি, আর নৌকাটা পেলাম না কারণ আমাদের দেরি হয়ে গেছে। তার মধ্যেই আর একজনকে দেখা হয়ে গেল, এটা হচ্ছে আমার আর এক বন্ধু। তো আমরা একসাথেই নবদ্বীপে কাজ করি, তো সেও যাবে আমাদের সাথে। এই যে আমার কিরণ বন্ধু আর এই যে জিৎ বন্ধু। আর জিৎ বন্ধু ক্যামেরার সামনে আসলে শুধু হাসবে, ওই দেখে দেখেছে দেখেছে। তো আমরা নৌকায় উঠে পড়েছি, নৌকা এখনই ছাড়বে। আর এত কুয়াশা, এত ঠান্ডা, পুরো সাদা হয়ে গেছে। তো আমাদের নৌকাটা ভিড়বে, আর এইদিকের নৌকাটা চলে গেল আমাদের স্বরূপগঞ্জে। এই যে আমি সাইকেলের জন্য আর আমার জন্য দুটো মান্থলি টিকিট ছিঁড়ে নিচ্ছি, কারণ মাসে কেটে নিই তাহলে একবারে পয়সা কম লাগে।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে।